ঠিক আছে।
হরে কৃষ্ণ।
শ্রীপতি প্রভু,
আমি তো ঠিক আছি, দেখো এখন আমাকে দেখতে পাওয়া যাচ্ছে কিনা।
ভিডিওটা অন করুন, ভিডিওটা অন করুন।
ভিডিও অন করে দিলাম।
ভিডিও অন হচ্ছে না আপনার। ঠিক আছে প্রভুজি, আপনাকে আমি হোস্ট বানিয়ে দিয়েছি, ঠিক আছে।
আমি এই যে করে নিচ্ছি, এই জুমটাতে আমি অন করে দিচ্ছি। এটা অন করব কোথা থেকে, কোন দিকে, কোন জাহান্নামে রয়েছে সব।
হ্যাঁ, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ করলে হবে না এখন, দাঁড়া এখন। আমি এখন
বলে তাল পাচ্ছি না।
মুসিবতে ফাঁসা হুয়া হুঁ। আমার কম্পিউটারটা ইন্টারনেট শেষ হয়ে গেছে, আমার আসার পরে আর কানেক্ট হয়নি। এখন হয়েছে, দেখো এখন হয়েছে।
হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম।
দণ্ডবত প্রণাম। এখন সব ঠিকঠাক আছে, দেখা যাচ্ছে সবাই?
হ্যাঁ, হরে কৃষ্ণ প্রভু, এবার দেখা যাচ্ছে।
হ্যাঁ, আপনাকে দেখা যাচ্ছে, কিন্তু অনেকটা লেটে ঢুকে লেট হয়ে গেছে আজকে।
এখন আমি কি করবো? তোমাদের ম্যানেজার যদি লেট করে আমাকে ঢোকায়, আমি কি করবো? আমি এক্স্যাক্টলি 6:25 থেকে বসে আছি, অন করে দিয়ে বসে আছি, পরে ওরা অন করেছে আমাকে।
সেটাই সেটাই।
হরে কৃষ্ণ প্রভু, ধন্যবাদ প্রণাম।
যাই হোক, দেরি করে আর লাভ নেই, তাড়াতাড়ি শেষ করতে হবে। তো কথা হলো, শাস্ত্রে বলা হচ্ছে যে কোনো কিছু শুভ কার্য করার জন্য কি করতে হয়? মঙ্গলাচরণ করতে হয়। কম্পিউটারটা এরকম মাঝে মধ্যে স্ক্রিন অফ হয়ে যাচ্ছে কেন জানি। এনি আমি আজকে প্রবলেমটা হলো, আমি স্ক্রিনটা শুধু শেয়ার করতে পারবো না, বাকি সব ঠিক আছে তো? সবারই কাছে বই আছে নাকি বই নেই?
আছে প্রভু।
আছে প্রভু, বই আছে।
Very good. তো মঙ্গল আচরণ করে নেওয়ার দরকার।
তো মঙ্গলাচরণেতে আমরা সবাই কি? আমরা সবাই বিদ্যার্থী। তাই বিদ্যার দেবী হচ্ছে সরস্বতী। সেই সরস্বতী দেবীকে বন্দনা করে সরস্বতী দেবীর কৃপাতে আমরা যদি কিছু বিদ্যা লাভ করতে পারি। কি বিদ্যা? অপরাবিদ্যা না পরাবিদ্যা? অপরাবিদ্যা লাভ করতে পারি, ভক্তি লাভ করতে পারি। তার জন্য মাতা বিদ্যার দেবী সরস্বতীর কাছে প্রার্থনা করছি। ইয়া কুন্দেন্দু তুষার হার ধবলা, ইয়া শুভ্রবস্তাবৃতা, ইয়া বীণাবরদণ্ড মণ্ডিত করা। কার কার ছবি অফ করা আছে? ফাইন হবে কিন্তু তার। প্রীতম সাহা, পিঙ্কি চৌধুরী, শুভরাম, সব অন করো, কোনো ফাঁকিবাজি চলবে না। কৌশিক, কি খবর? প্রীতম গেল কোথায়? প্রীতম?
এসেছেন প্রভু, এসেছেন।
হ্যাঁ প্রভু, অন করলাম।
কমলাপতি বলছিল আসবে না, পারবো না প্রভু, লিখে দিয়েছে, প্রভু আমি ক্লাস করতে পারবো না। কোনো আপত্তি নেই, no objection, no complain. তো যাই হোক, তাহলে কি আমি যেটা বলছিলাম যে আমরা বিদ্যার দেবী সরস্বতীর বন্দনা করছি। ওখানে সুত গোস্বামী যখন ভাগবত প্রবচন শুরু করছে তখন উনি সরস্বতী দেবীর স্মরণ করেছেন। কোন শ্লোকেতে আছে কে বলতে পারেন বলুন তো দেখি, হাত তুলুন, একজনকে আমি জিজ্ঞাসা করব। দ্বারকা দিব্য সিং বলতে পারবেন? বলুন দেখি।
হরে কৃষ্ণ প্রভু, ধন্যবাদ প্রণাম। ও আমাদের ভাগবতমে প্রথম স্কন্ধে আছে এটা।
বলুন সেটা কি, আমি জিজ্ঞাসা করলাম।
নারায়ণং নমস্কৃত্যং নরচৈবং নরোত্তমং।
এই তো ভুল করলেন, এই তো ভুল করলেন। দেখে দেখে না, না শুনে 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 কানে পেকে ওইটাই ঢুকে গেছে। ওখানে নারায়ণম নমস্কৃত্য, নমস্কৃত্যম নেই কিন্তু, ভালো করে বই খুলে দেখুন।
নারায়ণং নমস্কৃতা
কি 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 ভালো করে পড়ুন, ভালো করে।
নারায়ণং নমস্কৃতা ও কিত্তা কিত্তা
কৃত্য, কৃত্য, ইয়াফলা, ইয়াফলা আছে না, কৃত্য।
নারায়ণং নমস্কৃতা নরচৈব নরোত্তমং দে।
হ্যাঁ হ্যাঁ, কি রে ভাই, এরা ভক্তি শাস্ত্রী পড়ছে এরকম করে পড়ে কেন? নারায়ণম নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসম ততো জয়মুদীরয়েৎ। এরকম হওয়া উচিত। আমার পিছনে আবার কি ছবি চলে গেছে, ব্রিজের ছবি কোথাকার কে দিয়ে দিয়েছে জানি না। যাই হোক, আপনি আপ চেঞ্জ হয়ে গেছে, কি করে চেঞ্জ হয়েছে জানি না। তো যাই হোক, সরস্বতী দেবী ওখানে লিখছে,
ব্রিজ ব্রিজ দিয়ে আমরা চলে যাবো প্রভু।
হ্যাঁ, ওই ব্রিজকে ধরলেই আমরা পার হয়ে যাব,
হাটিয়া হইব পার।
হাঁটিয়া হইব পার। লেখা আছে ভাগবতে, কি লেখা আছে ভাগবতে? ব্রিজটা দিয়ে আছে, ভালোই করেছে। বলো কি ব্রিজ?
অপার সংসার সমুদ্র সেতু ভজ মোহে ভগবত স্বরূপ।
ভজময় নয়, ভজামহে ভাগবত স্বরূপম। ভাগবত রূপী সেতুকে অবলম্বন করে আমরা এই ভব সমুদ্রকে পার করে যাব। তো যাই হোক,
এটা খুব ভালো হয়েছে প্রভু, প্রতীকী ব্রিজ, প্রতীকী ব্রিজ খুব ভালো হয়েছে প্রভু।
কোন ব্রিজ এখন কে জানে কোথাকার ব্রিজ। তো যাই হোক, 4 শ্লোক পর্যন্ত হয়েছিল, আজকে 11 শ্লোক পর্যন্ত পড়তে হবে নাকি? সবাই রেডি তো? কি পড়াশোনা করেছেন একটু?
আচ্ছা।
হ্যাঁ প্রভু, করেছি একটু, 10 পর্যন্ত, 9 পর্যন্ত।
ও, এটা যা প্রশ্ন কিন্তু সব আলোচনা করা হয়ে গেছে, সকলের প্রায় বলে দিয়েছি। যারা যারা জয়েন করেছিল তারা তারা অলরেডি সব লেখা হয়ে গেছে। 22টা না কত প্রশ্ন। দেবশ্রী সরকার কোথায়? দেখা যাচ্ছে না।
প্রশ্নগুলো একবার হরে কৃষ্ণ প্রভু, প্রশ্নগুলো একবার রিফ্রেশ করবেন।
হ্যাঁ,
প্রশ্নগুলো একবার রিফ্রেশ করে দিবেন।
এইগুলো একবার পড়া তো হোক কমপক্ষে, মূল মূল বিষয়গুলো।
হ্যাঁ, এটা হয়ে যাওয়ার পরে, এটা হয়ে যাওয়ার পরে।
কালকে সকালবেলাও হবে, সকালবেলা করে দেবো।
ওকে।
তাহলে বাকি যে কটা শ্লোক থাকবে সন্ধ্যাবেলা হয়ে যাবে, সকালবেলা রিপিট করে দেবো।
ঠিক।
কারণ মানডে নয়, সরি, মানডে তো ক্লাস হচ্ছে না, 10 তারিখে পরীক্ষা। এটা কোনো পরীক্ষা না, বাচ্চা ছেলেরাও করতে পারবে। সবাই প্রশ্ন দিয়ে দিয়েছি, সব পড়ে পেয়ে দেখে দেখে টুকে টুকে কপি মেরে দাও, ব্যাস হয়ে গেল পরীক্ষা। আর পরের দিনে সার্টিফিকেট, আমি পাস করে গেছি, ভক্তি শাস্ত্রী পড়েছি আমি, তাই তো নাকি?
তো যাই হোক, তাহলে শ্লোক নাম্বার 5। হ্যাঁ, আরেকটা জিনিস ভুলে গেছি বলতে, যে যে কোনো কাজকে শুভ করার জন্য এই মঙ্গলাচরণ, গ্রন্থ সমাপ্তি, গ্রন্থ প্রচার আদি। গ্রন্থ প্রচার করতে গেলে মঙ্গলাচরণ করতে হয়, ভগবানের কাছে শরণাগত হয়, বা গ্রন্থ সমাপ্ত করতেও ভগবানের কৃপা লাগে, যাতে কত বিঘ্ন না হয়ে থাকে। লোকেরা বৃন্দাবন আসে সংকল্প করে, আমি এক মাস পুরো ভালো করে পরিক্রমা করে যাব, কোনো বিঘ্ন যেন না ঘটে, কিন্তু অর্ধেক রাস্তায় দেখা গেল পায়ে ব্যথা হয়ে গেল, অর্ধেক রাস্তায় দেখা গেল পেট খারাপ হয়ে গেল, অর্ধেক রাস্তায় দেখা গেল জ্বর হয়ে গেল, তো বাগধা হয়ে গেল। এটা সম্পূর্ণরূপে বিঘ্ন এসে আমাদের কার্যকে সমাপ্ত করতে দিচ্ছে না। সেই জন্যই ভগবানকে নমস্কার করে যে কোনো বৃহৎ কাজকে সম্পন্ন করতে, এই যে আমাদের বৃহৎ কাজ ভাগবত বা ভক্তি শাস্ত্রীর বিষয়, এটা যেন সম্পূর্ণরূপে সম্পন্ন হয়ে যায়, সেই জন্যই। আর এই ঈশ উপনিষদ যে বিষয়টা, এই বিষয়টা এত শর্টকাটে এইভাবে হয় না, যেটা এখানে বলা আছে বা যেখানে মার্কিং মার্কিং দেওয়া আছে, যাদের কাছে ওখানে কি বলে পিডিএফ ফাইল দেওয়া আছে, তো এখানে এটা পর্যাপ্ত নয়। তো এই গ্রন্থগুলোকে আরো বেশি বেশি করে গভীরভাবে প্রবেশ করা উচিত। তো যাই হোক, এখন আপাতত যে পাঠ্যপুস্তকের বিষয়ে আমাদের কর্তৃপক্ষ করে দিয়েছে সেটা আমাদেরকে ফলো করতে হবে, তাই তো? তো তাহলে 5 নম্বর শ্লোক দেখুন। তদে জ্যোতি তন্নয় জ্যোতি তদ্দূরে ত্বদন্তিকে তদন্তরস্য সর্বস্যাৎ সর্বস্তৎ উত উসর্বস্য ব্যহৃত। তদু আছে, তদু আছে না, তো তদু থেকে যদি তৎ উদস্য, তাহলে এই অনুষ্টুপ ছন্দতে এটা কি হয়, ঠিকভাবে করা যায়।
তদু।
তদন্তরস্য সর্বত্বৎ উ সর্বস্যাৎ ব্যহৃত, উ সর্বস্যাৎ ব্যহৃত। কে কে পড়তে পারবেন পড়ুন।
লক্ষ্মণ প্রভু পড়ুন।
হরে কৃষ্ণ প্রভু, ধন্যবাদ। তদৈজতি তন্নৈজতি তদ্দূরে তদ্বন্তিকে তদন্তরস্য সর্বস্ব তদু সর্বস্ব বাহত।
আমি বললাম এটা অনুষ্টুপ ছন্দের তো তদন্তরস্য সর্বতৎ, দটা হয়ে যাবে খণ্ডত্ব, তৎ উ সর্বস্যা ব্যহিত।
ভালো হয় নাই প্রভু। হ্যাঁ হ্যাঁ, সর্বত্র।
তাহলে এখানে দেখুন উ সর্বস্য বলে 5 আর 3 8, তাহলে অনুষ্টুপ ছন্দ হয়ে যাচ্ছে।
ওম অশ্ব আট হয়ে যাচ্ছে, হ্যাঁ।
এখানে লেখা আছে ঠিকই, কিন্তু এটাকে যখন ভেঙে আমরা বলবো তাহলে ঠিক ভাঙলে এটা অনুষ্টুপ ছন্দ শ্লোকটা ঠিক ঠিকভাবে হবে।
ভাঙতে হবে, ভাঙতে হবে, হ্যাঁ।
কৌশিক পড়ো তো।
তদেজতি তন্নৈজতি তদ্দূরে তদ্দন্তিকে তদন্তরস্য সর্বস্য তৎ উ সর্বস্যাস্য ব্যাহত।
Very good. Pritam Saha কি বলে? প্রীতম সাহা বলো।
হরে কৃষ্ণ প্রভু। শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
কত নম্বর শ্লোক?
লেও। তার মানে সে যেন গাছ থেকে পড়ে গেল, জানতেই পারছি না। এই হচ্ছে আমাদের পাঠ্যপুস্তকের অবস্থা।
খুঁজছি, আমি পাচ্ছি।
5 নম্বর শ্লোক, 5 নম্বর ঈশা উপনিষদ।
ওয়েট।
তো এখানে দেখ, এখানে বলা হচ্ছে যে ভগবানের ভগবত্তা, এই শ্লোকেতে ভগবানের যে ভগবত্তা তার আগে আগে বলা হয়েছে এবং পরে পরেতেও বলা হবে ভগবানের পরিস্থিতি কিভাবে ভগবান পরিচালিত করেন আমাদেরকে, এইসব বিষয়তেই বলা হচ্ছে। তো এখানে ভগবানের কিভাবে ক্রিয়া করেন এই জগতে, আমরা কিভাবে ভগবানকে বুঝতে পারি আবার কিভাবে বুঝতে পারি না। তো এখানে বলছে তৎ, তৎ মানে ওই পরমেশ্বর ভগবান, এ জ্যোতি মানে সচল, এ জ্যোতি, এ জ্যোতি শব্দ হচ্ছে এ যে গাতৌ ধাতু হয়, এ যে ধাতুতে তীপ প্রত্যয় লাগিয়ে হয় এজতি এজত এজন্তি, এজসি এজথ এজত, এজতি মানে চলমান, মানে ওই পরমেশ্বর ভগবান, এজতি মানে সচল, মানে চলতে পারে।
তদ্দূরে তদন্তিকে তৎ তিনি ন এজতি। ভগবান চলতে পারে, আবার ভগবান চলতেও পারে না, এরকম। ভগবানের হাত আছে কিন্তু ভগবানের আবার হাত নেই। ভগবানের পা আছে কিন্তু ভগবানের পা নেই। এটাই পরস্পর বিরোধী কথা বলা হয়েছে। তো এখানে ভগবান সচল হয়েও অচল, আবার অচল হয়েও সচল, পরস্পর বিরোধী কথা। তা তিনি আবার কি অত্যন্ত দূরে আছেন, আবার অত্যন্ত নিকটে আছেন। তিনি অত্যন্ত দূরে, অত্যন্ত নিকটে, আবার তিনি ব্যাপ্ত, ব্যাহত মানে বাইরে আছেন, আবার তিনি অন্তরে আছেন। তাহলে কটা বিষয়তে এখানে বলা হলো? ভগবান অচল হয়েও সচল, দূরে থেকেও কাছে, বাইরে থেকেও অন্তরে আছে, অন্তর থেকেও বাইরে বা ভিতরে আছে।
নিকটে, ভিতরে, অন্তরে।
তো এই হচ্ছে এই শ্লোকের অর্থ। তো এখন এখানে তাৎপর্য কেউ পড়তে পারবে? ওখানে লেখা আছে, প্রথম তাৎপর্য পড়ো, সাধন করতে পারি না পর্যন্ত।
হ্যাঁ, পরমেশ্বর ভগবান সচল এবং অচল তাৎপর্য।
তাৎপর্য এই শ্লোকে
এই শ্লোকে ভগবান অচিন্ত্য শক্তির দ্বারা যে অপ্রাকৃত কার্যকলাপ প্রদর্শন করেন তার ব্যাখ্যা করা হয়েছে। পরম্পরা বিরোধী কথা উল্লেখ করে ভগবানের অচিন্ত্য শক্তির
হ্যাঁ, কি
পরস্পর বিরোধী।
প্রমাণ,
দেখে দেখে পড়ছে? পরম্পরা, ওখানে পরম্পরা আছে।
প্রভু পরস্পর বিরোধী।
পরস্পর
পরস্পর বিরোধী কথা উল্লেখ করে ভগবানের অচিন্ত্য শক্তির প্রমাণ করা হয়েছে। তিনি
সঞ্চরণ
সঞ্চরণশীল এবং সঞ্চরণশীল নন। এই প্রকার পরম্পরা বিরোধী বৈশিষ্ট্য
পরম্পরা।
আবার পরম্পরা বিরোধী।
ভগবানের বিরোধী বৈশিষ্ট্য ভগবানের অচিন্ত্য শক্তিকে ইঙ্গিত করে। আমাদের সীমাবদ্ধ জ্ঞানের দ্বারা আমরা এই ধরনের পরস্পর বিরোধী উক্তির সমন্বয় সাধন করতে পারি না। আমাদের সীমিত জ্ঞান দ্বারা আমরা কেবল ভগবানের সম্বন্ধে কিছু কল্পনা করতে পারি।
বাস বাস বাস, এইটুকুই যথেষ্ট।
সীমিত জ্ঞান দ্বারা কিছু কল্পনা।
তাহলে ভগবান হচ্ছে অসীম, আমরা হচ্ছি সীমিত, তাই তো? আর প্রথম শ্লোকেতে এই দেখো তাৎপর্যতে বলছে যে ভগবানের অচিন্ত্য শক্তি দ্বারা তার অপ্রাকৃত কার্যকলাপকে প্রদর্শন করার ব্যাখ্যা করা হচ্ছে। ভগবান যে অচিন্ত মানে ন চিন্ত, যাকে চিন্তন করা সম্ভব নয়, মানে চিন্তার বাইরে। এই যে ভগবান এত বৃহৎ, ভগবান এত বৃহৎ, ভাগবতমের দ্বিতীয় স্কন্ধতে বলা হয়েছে কত বিরাট রূপ ভগবানের। পুরো উপরের দিকে সাত ভুবন, নিচের দিকে সাত ভুবন, এটা টোটালটাই হচ্ছে ভগবানের বিরাট রূপ। তো এই রূপকে আমরা চিন্তন করব কি করে? সেই জন্য ভগবানের এই রূপ অচিন্ত।
তো অচিন্ত হয়েও সেই পরমেশ্বর ভগবান আবার কি এখানে কি করছেন, তিনি অচল হয়েও সচল হন। অনেক দূরে থেকেও কাছে আছেন, আবার তিনি বাইরে থেকেও ভিতরে আছেন। এইরকম ভগবানের পরিস্থিতি। তো এখানে ভগবানের ভগবত্তাকে প্রমাণ করা হচ্ছে কি, ভগবান অচিন্ত শক্তির প্রমাণ। আনন্দ চিন্ময় প্রতিভাবিতাভি স্থাভির্য এব নিজ রূপতয়া কলাভি গোলোক এব নিবসত্য অখিলাত্মভূত গোবিন্দম আদি পুরুষম তমহং ভজামি। আরো কি কি রয়েছে? অঙ্গানি যস্য সকলেন্দ্রিয় বৃত্তিমন্তি পশ্যন্তি পান্তি কলয়ন্তি চিরম জগন্তি আনন্দ চিন্ময় সদুজ্জ্বল বিগ্রহস্য গোবিন্দমাদি পুরুষম তমহং ভজামি। তো ভগবান এখানে কি, কালকে একটা আমরা উদাহরণ দিচ্ছিলাম যে সকালবেলা আমরা উদাহরণ দিচ্ছিলাম, এটাই পড়ছিলাম যে ভগবান অচল মানে ভগবান চলে না। বা উদাহরণ দেওয়া হয়েছে যে পাথর পূজে হরি মিলে তো मैं পুজু পাহাড়। পাথর থেকেই ভগবানের বিগ্রহ হয়েছে, তাহলে আমি যদি পাহাড়কে পূজা করি কি অসুবিধা আছে? হ্যাঁ, সকালবেলা আমরা বলছিলাম, কে কে সকালে ছিল? পুষ্পেন্দু ছিলে?
প্রভু সকালে ছিলাম।
তাহলে তোমার বলার দরকার নেই।
দরকার নেই, আমি বারবার বলবো, শুনবো।
তো পরস্পর বিরোধীতে এইটাই বলা হচ্ছে যে ভগবানের এই যে সচল থেকে অচল হয়ে যাওয়া, স্থাবর থেকে অস্থাবর হয়ে যাওয়া, হ্যাঁ, দৃশ্য থেকে অদৃশ্য হয়ে যাওয়া, এগুলো সবকে সব অপ্রাকৃত বিষয়, যা কি আমাদের প্রাকৃত দৃষ্টির দ্বারা গোচরীভূত হবে না। তাই ব্রহ্ম সংহিতাতে বলা হয়েছে যে এই ভগবানকে জানতে গেলে বা ভগবানের কার্যকলাপকে জানতে গেলে কি উপায় আছে? ভগবানকে আমরা জানতে পারবো কি করে? কারণ সাধারণ সাধারণ দৃষ্টি দিয়ে আমরা দেখতে পারবো না। উপায় আছে কিছু দেখার? দেখতে পারবো না। তো কি উপায় আছে? ব্রহ্মসংহিতা কার কার পড়া আছে? সঞ্জীব?
প্রভু ওই শ্লোকটা নাকি প্রেমাঞ্জনিচ্ছরিত ভক্তি বিলোচনেন সন্ত সদৈব বিলোচন সন্ত সদৈব হৃদয়েষু বিলোকয়ন্তি হৃদয়ে
প্রেমাঞ্জন চরিত ভক্তি বিলোচনেন সন্ত সদৈব বিলোকয়ন্তি যম শ্যাম সুন্দরম চিন্ত গুণস্বরূপম গোবিন্দমাদি পুরুষম তমহং ভজামি।
সুন্দরম অচিন্ত গুণ গোবিন্দমাদি পুরুষম তমং ভজামি।
এটা কার কার পড়া আছে? শৈলজা প্রিয়া, ব্রহ্মসংহিতা পড়া আছে?
গুরু মহারাজ যখন দীক্ষা দিচ্ছিল সেদিন গুরু মহারাজ নিজে মুখে।
ও তখন আমি পড়েছি, আর এখন আমার পড়া হয়নি। বাহ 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 বাহ, সুন্দর কথা।
কিছু কিছু অল্প অল্প প্রেমাঞ্জন এটা একটু শুনেছি, হ্যাঁ।
প্রেমাঞ্জন চরিত ভক্তি বিলোচনেন সন্ত সদৈব হৃদয়েষু বিলোকয়ন্তি ইয়ম শ্যাম সুন্দরম চিন্ত গুণস্বরূপম গোবিন্দমাদি পুরুষম তমহং ভজামি।
প্রেমাঞ্জন দ্বারা রঞ্জিত।
তো ভগবানের অচিন্ত, যাকে চিন্তনীয় চিন্তার মধ্যে আসবে না, এরকমই ভগবানের রূপ। সেই ভগবানকে গুরুদেবের কৃপাতে প্রেমের অঞ্জন দিয়ে কেবল কি হবে, তাহলে চোখের আমাদের কি চোখের ময়লা যখন দূর হয়ে যাবে তখন আমরা দেখতে পাবো। প্রেম রূপী চক্ষুর দ্বারা ভগবানকে দর্শন করতে হয়। ভগবানকে দর্শন করার কি উপায় আছে?
প্রেমাঞ্জন দ্বারা রঞ্জিত ভক্তি।
ভগবানকে দর্শন করার কি উপায় আছে? দ্বিতীয়, এক নম্বর তো প্রেমাঞ্জনের চরিত গুরুদেবের কৃপায় শোনা যাবে, এটা ঠিক কথা বোঝা গেল। দ্বিতীয় উপায় কি আছে? আরে ভগবানের কথা শুনতে হবে, শোনা, শ্রবণ। এ বোধহয় নূতন কথা শুনছে বোধহয় এরা, এর আগে বোধহয় কোনোদিন শুনেনি মনে হয়। গুরুমাজ একবার এখানে বৃন্দাবনে এসেছিল প্রায় 300 লোক নিয়ে। তো সবাই মহারাজকে বলে যেতে হবে, যেতে হবে, যেতে হবে, দর্শন করতে যেতে হবে। মহারাজ বলে দিলেন আমার যাবার সময় নেই, তোমরা এক কাজ করো, তোমাদের যেহেতু অনেক দূর থেকে এসে তোমরা দর্শন করেছো, দর্শন করে আসো, পয়সা খরচা করে এসে একটু দর্শন করো। হ্যাঁ, বৃন্দাবনে আসলাম, জন্মস্থানে গেলাম না, এই জন্মস্থানে না গেলে বেকার হয়ে গেল। বরসনা গেলাম না, রাধাকুণ্ডে গেলাম না, বেকার হয়ে গেল। তো ঠিক মহারাজ বললেন যে ঠিক আছে, তোমরা দর্শন করে আসো, সন্ধ্যাবেলা তোমাদেরকে এইসব বিষয় জায়গা যেখানে যেখানে তোমরা দর্শন করতে গেলে সেগুলো আমি বর্ণন করে দেবো। অর্থাৎ ধাম দর্শন করতে হয় কিভাবে? সাধুর দ্বারা শ্রবণের মাধ্যমে ভগবানকে দর্শন করতে হয়। তা নাহলে কি, একটু আগেই আমি পড়ছিলাম